আসসালামু আলাইকুম। আমি Advocate Ayesha Akter Lipi বাংলাদেশের সমস্ত মুক্তিকামী বাঙালিকে জানাচ্ছি, বাংলাদেশিকে জানাচ্ছি বিজয়ের শুভেচ্ছা। গত একটা দেড়টা মাস ধরে আমাদের সন্তানেরা রাজপথে যে লড়াই করেছে সেটার পরিণতিস্বরূপ একটা অনেক হাজারো প্রাণের বিনিময়ে আমরা এই স্বাধীনতাটা পেয়েছি। এটা আমি বলবো একটা নতুন স্বাধীনতা। তো এই নতুন স্বাধীনতায় আমি তো আমার যে পার্সোনাল আইডি, সেখানে আমি অনলাইন প্ল্যাটফর্মে অ্যাক্টিভ কর্মী হিসেবে ছিলাম, নিজের দায়বদ্ধতার জায়গা থেকে, নিজের সচেতনতার জায়গা থেকে। আর 2, 3, 4 দিন আমার সুযোগ হয়েছে মাঠে যাওয়ার, আমার সন্তানদের সাথে, ছাত্রদের সাথে একাত্মতা প্রকাশ করার। তো সেটা অন্য বিষয়। আর সেই স্বাধীনতার পরে আসলে গত 3-4 দিন ধরে আমরা তো খুবই উদ্বেগের মধ্যে আছি। আসলে এত যে একটা ফ্যাসিস্টের থেকে আমরা এত কষ্ট করে, এত সংগ্রাম করে, এত দীর্ঘ একটা যুদ্ধের পরে যে স্বাধীন হলাম, মুক্ত হলাম, ফ্যাসিস্ট সরকারকে আমরা দেশ থেকে তাড়াতে সমর্থ হলাম, এরপরে এখন যে দেশের অবস্থা সেটা আমি আসলে খুব গভীরভাবে অবজার্ভ করছিলাম। তো আমি যা দেখতে পাচ্ছিলাম অনলাইন প্ল্যাটফর্মগুলোতে, জনগণের যে একটা, সাধারণ জনগণ, ছাত্র জনগণের যে মনের যে চাহিদা, সেটা হচ্ছে আমরা একবার একটা ফ্যাসিস্ট সরকার থেকে মুক্ত হয়ে পুনরায় কোনো ফ্যাসিস্ট সরকারের আমরা যেতে চাই না। তো আসলে এই জন্য আমি মনে করলাম যে আমার জায়গা থেকে যদি কিছু করা যায়, আমি আমার নিজের বিবেকের তাড়নায়, নিজের দায়িত্ববোধ থেকে যতটুকু পারি, আমি ক্ষুদ্র একজন মানুষ, আমি চাচ্ছি যে আমার একটা অবদান আমি যেন রাখতে পারি। তো সেই প্রেক্ষিতে আমি আমার এই ব্লগ চ্যানেলে চাচ্ছি সাময়িক বিষয় নিয়ে একজন সাধারণ নাগরিক হিসেবে, কোনো রাজনৈতিক আমার ব্যাকগ্রাউন্ড নাই, রাজনৈতিকভাবে না, সাধারণ নাগরিক হিসেবে আমার চিন্তা চেতনাটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ধারণা থাকবে যে আমার এই আলোচনা থেকে আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। তো আমি প্রথমে যেটা বলতে চাই, আমরা তো আসলে স্বাধীন হয়েছি, আর এখন আমরা আমাদের দেশের যে পরিস্থিতিটা দেখতে পাচ্ছি, সেই পরিস্থিতিতে আসলে আমরা মনে হয় ভালো না, ভালো না আমরা, এটাও স্বাভাবিক। এখন কোনো একটা সরকার নাই, ল অ্যান্ড অর্ডার নেই, যে কারণে দেশের এই পরিস্থিতিটা থাকবে না। কিন্তু তারপর আমি একটা কথা বলতে চাই, দীর্ঘ 16 বছর আমাদের দেশের যে বর্তমানে যে সবচেয়ে জনপ্রিয় এবং বৃহত্তর রাজনৈতিক দল যেটা বিএনপি, তাদের কর্মীদের উপরে যে অত্যাচার হয়েছিল, নেতা কর্মীদের উপরে, সেটার থেকে আমাদের তাদের প্রতি একটা সহানুভূতি তৈরি হয়েছিল। কিন্তু গত 3টা দিন তাদের যে কার্যকলাপ, তাতে আসলে আমরা মনে হয় যে চিন্তায় পড়ে গেছি যে আসলে কি আমরা আবারও একটা স্বৈরাচারী সরকার পেতে যাচ্ছি? তারা এই 3 দিনে যা করেছে, আমাদের মন থেকে আসলে তাদের যে সিম্পেথির জায়গাটা ছিল, সহানুভূতির জায়গাটা ছিল, সেটা শেষ হয়ে গেছে। জনগণ এই জন্য ভয় পাচ্ছে। তো আসলে এই ভয়টা পাওয়াটাও স্বাভাবিক। আর আমি মনে করি একটা সরকার ফ্যাসিস্ট হয়ে ওঠার জন্য আমরা জনগণও অনেকাংশে দায়ী। এই যে শেখ হাসিনা উনি একসময় জননেত্রী নামে পরিচিত ছিল। আজকে ওনাকে আমরা সম্মান দিয়ে কথা বলতে পছন্দ করি না, ওনার প্রতি আমাদের এতটাই ক্ষোভ। উনি কিন্তু একদিনে ফ্যাসিস্ট হয়ে ওঠেনি। উনি প্রথমে যখন 2008-এ ইলেকশনে নির্বাচিত হয়ে এসেছিল, যাই হোক সেই ইলেকশন নিয়েও অনেকে বিতর্ক আছে, সেটা অন্য বিষয়। তারপর উনি তখন যেমনটা ছিল, কিন্তু 14 নির্বাচনের পরে উনি কিন্তু অন্যরকম একটা রূপ ধারণ করেন। তো এটার জন্য আসলে আমরা জনগণরাও অনেকখানি দায়ী। একটা ফ্যাসিস্ট সরকার কিভাবে কাজ করে, সে জনগণকে দাবিয়ে রেখে জনগণের মত প্রকাশের স্বাধীনতাটাকে হরণ করে তারপরে সে কাজ করে। আমরা যদি প্রথম থেকে সে 14 সাল থেকে আমাদের অধিকার নিয়ে সোচ্চার হতাম, সচেতন হতাম, তাহলে কিন্তু সে এই পর্যায়ে আসতে পারত না। তো এটার জন্য আমরা জনগণও কিন্তু নিজেদের দায় এড়াতে পারি না। 14 সালে শেখ হাসিনা বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রধান বিরোধী দলকে নির্বাচনের বাইরে রেখে নির্বাচিত হয়ে এসছে ইন্ডিয়ার সহযোগিতায়। আমি এটা জোর দিয়ে বলবো, ইন্ডিয়ার সহযোগিতায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় আসলেও সে দেখি না কি করে, একটা দলকে দুইবার দিয়ে দেখি হয়তো উন্নতি হবে। তা আমরা আসলে এভাবেই ছেড়ে দিয়েছি। যখন গণতন্ত্রের কোনো প্রসেস যখন বিঘ্নিত হবে তখনই আমাদের উচিত মুখ খোলা। আমরা তখন চুপ করেছিলাম, যেটা পরিণতি হচ্ছে আজকে এই অবস্থা। আমি মনে করি এবং আমার মনে হয় এটাই হওয়া উচিত, আমাদের প্রত্যেকের রাজনৈতিক সচেতন হওয়া উচিত। আপনি একজন দেশের নাগরিক, দেশের একজন স্টেক হোল্ডার, আপনার দেশে কি চলছে, যে সরকারটা রাষ্ট্র পরিচালনা করছে সে আপনার অধিকারটা ঠিকমতো, আপনি তাকে যে আপনার প্রতিনিধি হিসেবে বসিয়েছেন সে আপনার কথা ঠিকমতো বলছে কিনা, আপনার জন্য ঠিকমতো কাজ করছে কিনা, এই ব্যাপারে সচেতন থাকতে হবে। এবং যথাসময় যখনই দেখবেন বিঘ্ন ঘটছে তখনই আপনাকে আন্দোলন করতে হবে, জবাব চাইতে হবে। জবাবদিহিতা না থাকলে আজকে এরকম একটা ফ্যাসিস্ট সরকার তৈরি হবে। তো সেই বিষয়টা আসলে অনেক আলোচনার বিষয়, সেজন্য আমি বলবো সবাই রাজনৈতিক সচেতন হওয়া উচিত। তো এর মধ্যে আমি একটা কথা বলি, গত কয়েক বছর ধরে আমি বাংলাদেশ ভারতের রাজনীতিতে খুব বলবো নিবিড়ভাবে বলো না, খুব ইন্টারেস্ট নিয়ে আমি খুব ফলো করছি। সেখান থেকে আমি দেখেছি ইন্ডিয়ার যে বর্তমান ক্ষমতাসীন দল বিজেপি, যেটা কিনা একটা টোটালি একটা হিন্দুত্ববাদী রাজনীতি করে, মানে ধর্মভিত্তিক। ওনারা কিন্তু অসাম্প্রদায়িক কথা বলে, কিন্তু আসলে টোটালি হিন্দুত্বের উপর ভিত্তি করে ওনাদের রাজনীতি। ওনারা ইন্ডিয়ার মতো দেশে যেখানে কিনা 140 কোটির মধ্যে 100 কোটির উপরেই লোক হচ্ছে হিন্দু, সেই দেশে ওনারা প্রচারণা করে যে বিরোধী দল ক্ষমতায় আসলে মুসলমানদের দ্বারা ওনারা হিন্দুরা ক্ষতিগ্রস্ত হবে। আর ইন্ডিয়াতে কোনো হিন্দুই শান্তিতে থাকতে পারবে না। তো সেখানে যারা সচেতন নাগরিক তাদের প্রশ্ন হচ্ছে, যেই দেশে কিনা মেজরিটি পার্সন হিন্দু, সেখানে কিভাবে 5 ভাগের 1 ভাগ মুসলমান, তাদের দ্বারা কিভাবে হিন্দু ক্ষতিগ্রস্ত হবে? আর সেম বিষয়টা ওনারা বাংলাদেশে প্রচার করার চেষ্টা করেছে, করে, যেটা এখনো চলছে, যে বাংলাদেশে হিন্দুরা বা মাইনরিটি যে ধর্মের লোকেরা আছে তারা মুসলমানদের দ্বারা নির্যাতিত। তো বিষয়টা হচ্ছে মূলত বাংলাদেশের যে রাজনীতিটা ইন্ডিয়া যেভাবে নিয়ন্ত্রণ করে, আর সেখানে এই হিন্দু মুসলমানের যে খেলাটা, এটা অনেক আগে থেকেই চলে আসছে। আর এই বিষয়টার জন্য আসলে ইন্ডিয়ার সরকারগুলো, আমি শুধু বিজেপির কথা বলবো না, কংগ্রেসের কথাও বলছি, তারা সবসময় শেখ হাসিনা দল যে আওয়ামী লীগকে খুব প্রাধান্য দিয়ে থাকে। মূল বিষয়টা হচ্ছে বর্তমানে এখন যে হিন্দুদের উপরে বলছে ইন্ডিয়ার, আমি নারায়ণগঞ্জে থাকি, নারায়ণগঞ্জের আশেপাশে, আমাদের আশেপাশে অনেক হিন্দু, এখানে আসলে একটা বলতে গেলে হিন্দু অধ্যুষিত এরিয়া, কিন্তু আমি এখানে কোনো হিন্দুদের উপরে এমন কোনো নির্যাতন দেখিনি, আমি কাউকে শুনিনি। আমার চেম্বারে দুজন মহিলা হিন্দু, তাদের উপরে তারা আমাদের সাথে খুব ভালোভাবেই চলাফেরা করে, আমাদের সাথে খুব শান্তিতেই আছে, কাউকেই দেখিনি। আমার বন্ধু বান্ধবের মধ্যে হিন্দু আছে, কিন্তু আসলে কিছু বিচ্ছিন্নতার ঘটনা ঘটছে, এটাও অস্বীকার করার উপায় নেই। এবং সেটা বলবো যাদের শুধু হিন্দুদের উপরে না, মুসলমানদের উপরেও আক্রমণ হচ্ছে, যারা কিনা আওয়ামী লীগের সাথে খুব ওতপ্রোতভাবে জড়িত ছিল এবং এলাকাতে এই আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে তারা অন্যদেরকে শোষণ করেছে। আচ্ছা, আমরা তো ভুলে যাইনি যে কক্সবাজারে মেজর সিনহা হত্যাকাণ্ডের জন্য যে দায়ী ওসি প্রদীপ, সে তো একজন হিন্দু ছিল, ওসি প্রদীপ কুমার। সে সেখানে, আমি আজকে একটা রিপোর্ট দেখেছি, সেখানে সে যে কত শত শত মানুষকে মেরেছে, সে তো একজন হিন্দু ছিল, বাংলাদেশের মতো মুসলিম রাষ্ট্রে সে হিন্দু হয়ে সে আমাদেরকে অনেক মুসলমানদেরকে মেরেছে। আসলে আমরা বিচ্ছিন্ন ঘটনা যেটা কিনা তারা রাষ্ট্রীয় ক্ষমতার অপপ্রয়োগ করেছে, অপব্যবহার করেছে। তো আমি বলবো আমাদের দেশের হিন্দুদেরকে এমন প্যানিক হয়ে এমন কোনো কিছু ছড়াবেন না যেটা আমাদের দেশের ভাবমূর্তি নষ্ট করে। আর ভারতের বর্তমান যে শাসন ক্ষমতায় যে আছে, তারা তো আসলে সুযোগই খোঁজে যে কিভাবে বাংলাদেশকে গ্রাস করা যায়। আমি অনেক দিন ধরে এই যে রাজনৈতিক বিষয়গুলো খেয়াল করছি, আর সেখানে দেখছি বাংলাদেশের সরকার, যে শেখ হাসিনার সরকার, সে কত মানে অবৈধভাবে বাংলাদেশের ক্ষমতায় টিকে থাকার জন্য আমাদের দেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে শুধুমাত্র ভারতের স্বার্থে এমন অনেক চুক্তি করেছে যেগুলো আসলে বিবেকবান ব্যক্তি হলে আপনি কখনোই মেনে নিতে পারেন না। তো আসলে আমি এই জন্যই বলবো আমাদের সবার উচিত রাজনৈতিকভাবে সচেতন হওয়া। এর জন্য খুব বেশি শিক্ষিত হতে হয় না। আগে যেমন পেপার পড়ে তো আসলে একটা ব্যয়বহুল ব্যাপার ছিল, সবাই পেপার এফোর্ডও করতে পারতো না, নিউজ পেপার যেটা বলছে। কিন্তু এখন তো আসলে ইউটিউব বলেন, ফেসবুক বলেন, আপনি কোনো অথেন্টিক সোর্স থেকে যারা কিনা গুজব ছড়ায় না, এই ধরনের কিছু ইউটিউব চ্যানেল বলেন, ফেসবুক পেজ, গুগল, এগুলো যদি ফলো করেন তাহলে আপনি কিন্তু রাজনৈতিকভাবে সচেতন হওয়ার কোনো ব্যাপার না। আর আমি পরিশেষে বলবো যে আগামীতে যেই সরকারই আসুক, হয়তো বিএনপি আসতে পারে বা যেই আসুক, আপনারা এমন কোনো কাজ করবেন না যাতে করে বাংলার জনগণকে আবারও রাস্তায় নামতে হয়। শেখ হাসিনার যে পরিণতি হয়েছে আপনার জন্য সেই পরিণতি ভোগ করতে হয়। কারণ বাংলার জনগণ এখন আর আগের মতো বোকা নেই, ওরা লড়তে শিখেছে। একটা জেনারেশন যখন রক্ত দিতে, জীবন দিতে ভয় পায় না, তখন বুঝতে পারে সেই জেনারেশনটা কতটা দেশপ্রেমিক। আর সেই দেশপ্রেমিক জেনারেশনের উপস্থিতিতে আপনারা উনি 3 দিনে যা করেছে এটা আসলেই লজ্জাজনক, আসলেই লজ্জাজনক। এটা যদি চলতে থাকে, আপনাদের দলটার যে বর্তমানে যে ইমেজটা আছে সেটা কিন্তু ক্ষুণ্ণ হয়ে যাবে। তো আমি বলবো, আমাদের জনসাধারণদের সবসময় সচেতন থাকা উচিত। রাজনৈতিক দলগুলোকে কখনোই যেন স্বৈরাচারী হয়ে উঠতে না পারে, হওয়ার আগেই যেন আমরা তাদের স্বৈরাচারীর যে পাখা সেটা যেন ভেঙে দিতে পারি। আর সেটার জন্য আমাদেরকে অবশ্যই রাজনৈতিক সচেতন হতে হবে। সেজন্য রাজনীতি করতে হবে এর কোনো জরুরি না, এর কোনো দরকার নেই রাজনীতি করার, কিন্তু আপনাকে রাজনৈতিক সচেতন হতে হবে। আপনার দেশে কি চলছে, আপনি দেশের একজন নাগরিক, মালিক, আপনি দেশের মালিক, আপনাকে সেটা জানতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।